আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চাঁদের আলো সংঘের পক্ষ থেকে কালকে ইনশাআল্লাহ আমাদের Nangalkot ফেনী union Kakertola high school, এখানে অনেক মানুষ আছে বন্যা কবলিত পানিবন্দী জীবনযাপন করতেছে। ইনশাল্লাহ তাদের মাঝে আমরা ত্রাণের ব্যবস্থা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। প্রায় ওখানে অনেক মানুষ, আমরা 250 মানুষের উদ্যোগে আমরা এই আয়োজন করছি। এই হচ্ছে হলো পানি, এ হচ্ছে হলো মশলা, এ হচ্ছে চাউল, এ হচ্ছে তেল, এ হচ্ছে হলো পার্সেল। ইনশাল্লাহ আমাদের ডেকোরেশনের সরঞ্জাম ইনশাল্লাহ হয়তো রাতের মাঝে চলে আসবে। আমাদের কার্যক্রম শুরু হবে সকাল 10টা থেকে। ইনশাল্লাহ আমরা দুপুরের পর পর আমরা ত্রাণ নিয়ে চলে যাব আমাদের সংগঠনের ভাইদেরকে নিয়ে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে ত্রাণগুলো সঠিক পথে সঠিক সময় পৌঁছাতে পারে সবার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।